আজকের বিশ্বজগতের বার্তা। যদি আপনি এই বার্তাটি এখনই শুনতে পান, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই আপনাকে বেছে নিয়েছে। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ আপনাকে বলতে চায় যে সুখ মুহূর্তটি আসতে চলেছে, আপনার জীবনে সুখের দৃষ্টিপাত হবে, আপনার জীবন দিন দিন আরও উন্নত হতে থাকবে, আপনার ভবিষ্যৎ নিশ্চিত হতে থাকবে। আপনার জীবনে একটি খুব বড় ঘটনা ঘটতে চলেছে, একটি খুব বড় পরিবর্তন আসবে চলেছে, একটি বড় কাজ যা মাঝপথে থেমে গিয়েছিল তা এখন সম্পন্ন হতে চলেছে। জীবন বদলে যাবে, সৌভাগ্য জাগ্রত হবে, প্রতিটি অভাব দূর হবে, প্রতিটি ইচ্ছা পূরণ হবে। ঠিক যেমন আপনার কাছে সবসময় অন্যদের জন্য সময় থাকে, আপনি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, আপনি সাহায্য করতে প্রস্তুত, একইভাবে এখন তিনিও আপনাকে কিছু দিতে চান। আপনি আপনার জীবনের রেখা ঈশ্বর পিতার হাতে তুলে দিয়েছেন। যখনই আপনার মন উদ্বিগ্ন হয়, আপনি মহাবিশ্বের শক্তিগুলিকে স্মরণ করেন, আপনি আপনার সমস্ত কষ্ট ঈশ্বরের হাতে তুলে দেন। এখন তার আপনাকে সাফল্য দেওয়ার পরিকল্পনা আছে। এখন আপনি সাফল্য পেতে চলেছেন। তুমি তোমার জীবনে সুখ অনুভব করবে, তুমি শান্তি অনুভব করবে, তোমার হৃদয় খুবই নরম, তুমি অনেক কিছু পাবে। তুমি ধৈর্য এবং ব্যবসায়ের সাথে তোমার জীবনে কাজ করছো এবং হঠাৎ দরজা খুলে যাবে, সবকিছু খুলে যাবে, তোমার জীবন বাস্তবে পরিণত হবে, তোমার সমস্যাগুলি শেষ হবে, তুমি এমন ক্ষেত্রগুলিতে এগিয়ে যাবে যা তুমি ভাবনি, তুমি সাফল্য এবং সাহায্য পাবে যাদের তুমি আশা করনি। দেখো প্রিয়, তুমি নতুন কিছু অনুভব করবে, তোমার জীবনের অর্থের অভাব কখনো কষ্ট পাবে না, তুমি প্রতিটি কাজে দুর্দান্ত বিজয় পাবে, সবার সাথে তোমার সম্পর্ক উন্নত হবে, তোমার জীবন খুব খুব সুন্দর, ভবিষ্যতে আরও সুন্দর হবে, তুমি সকলের সমর্থন পাবে। আমার প্রিয়, তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, আমার সংকেতগুলি বুঝো, তোমার জীবনে হঠাৎ পরিবর্তন আসতে চলেছে, সুখে ভরা কিছু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর কিছু সিদ্ধান্ত নিচ্ছেন তোমার জন্য, একটি নতুন সূচনা ঘটতে চলেছে, অনেক ভালো জিনিস ঘটতে চলেছে, তোমার জীবন ভালোবাসায় ধরে উঠছে, সুখ এবং সমৃদ্ধি হচ্ছে। আগামী দিনগুলো খুবই সফল হবে। তুমি যে কাজই করো না কেন তুমি অবশ্যই সফল হবে, এটা ঘোষণা করা হচ্ছে। তোমার কোন ক্ষতি হবে না, তুমি প্রতিটি দিক থেকে কেবল সুবিধা পাবে। তোমার স্বভাব সরল, তোমার কাছের মানুষেরাও তোমাকে সমর্থন করবে, তোমার প্রচেষ্টা অবশ্যই সফল হতে চলেছে। খ্যাতির মেঘ এখন উঠছে, দুঃখ এবং ঝামেলা এখন শেষ হবে। দেখো একটি নতুন ভোর শুরু হতে চলেছে। দেখো তুমি সাহায্য এবং সমর্থন পেতে চলেছে। তুমি যে ভালো কাজ করেছ, তুমি এখন তোমার সারা জীবনে সুখী হবে। আমার সন্তান, এই বার্তা তোমার কাছে পৌঁছানো হয়নি, তোমার উপর ঐশ্বরিক আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনে যা ইচ্ছা আছে ধীরে ধীরে সমস্ত ইচ্ছা পূরণ হবে। সেই সময় খুব বেশি দূরে নয় যখন তোমার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত স্বপ্ন একে একে পূরণ হবে। একজন মানুষ এখানে যা খায় তা তার কর্মের ফল। যদি তোমার সময় ভালো যাচ্ছে, তার মানে তুমি অবশ্যই কোন না কোন সময় ভালো কাজ করেছ। তোমার দুঃখের কারণও তোমার খারাপ কাজ। এই জন্যই আমার প্রিয়, তুমি যে পথ বেছে নিয়েছ তুমি সঠিক কাজ করো। অন্যদের জন্য অশ্রু ঝরিয়েছ, তোমার চোখে অন্যদের জন্য প্রার্থনা করো। দেখো তোমার সময় শুরু হয়েছে, তুমি সাফল্যের এক নতুন ধারা দেখতে পাবে। বন্ধ দরজা তোমার জন্য সব দিক থেকে খুলে যেতে থাকবে। তুমি দীর্ঘ সময় ধরে সুখ পাবে, তুমি শান্ত থাকবে, মানুষ তোমার দিকে আঙ্গুল তুলবে না, তোমাকে কখনো দোষ দেওয়া হবে না। জীবনে কিছু ত্রুটি ছিল, ধীরে ধীরে সেগুলো পূরণ হচ্ছে, সুখের বৃষ্টি হচ্ছে, তোমার সৌভাগ্য জেগে উঠছে। দেখো আমার প্রিয়, নতুন সূর্য উঠতে চলেছে। তোমার জীবনে যত অশান্তি ছিল না কেন, এখন চারদিকে শান্তি থাকবে। তোমার কারণে কিছু সম্পর্কের অবনতি হয়েছিল, কিন্তু সেই সম্পর্কগুলিও এখন তোমার জীবনে স্থায়ী হতে চলেছে। তোমার বিজয়ের তারিখ পেরিয়ে গেছে আমার প্রিয়, এখন তোমাকে ভয় পাওয়ার দরকার নেই, তোমাকে আতঙ্কিত হওয়ার দরকার নেই। তোমার ভেতরের শক্তি দিন বৃদ্ধি পাচ্ছে, ঠিক যেমন একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে। ঠিক এই মুহূর্তে তুমি অনুভব করছো যে তুমি সুখকে তোমার দিকে আকর্ষণ করছো। তোমার হৃদয়ে অন্যদের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে, তোমার মন আগের চেয়ে আরও পবিত্র হয়ে উঠছে। তোমার জীবনের সমস্ত অপূর্ণ স্বপ্ন এখন পূর্ণ হবে। তুমি অবশ্যই তোমার ঐশ্বরিক ভালোবাসা পূর্ণরূপে ফিরে পাবে। তুমি যা অপেক্ষা করছিলে, এখন অপেক্ষার সময় শেষ। দেখো সকালটা কতটা মনোরম হতে চলেছে। তোমার জীবনের সমস্ত বন্ধু একত্রিত হয়ে তোমাকে সাহায্য করবে। এই কঠিন পথ এখন শেষ হচ্ছে, কারণ শীঘ্রই তোমার জীবনে সুখের সকাল আসতে চলেছে। মহাবিশ্বের এই পরিকল্পনা গ্রহণ করো, এই সুখ গ্রহণ করো আমার সন্তান। তুমি যে পদক্ষেপ নিচ্ছ তা তোমাকে তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে। বিশ্বাস করো বা না করো, তোমার স্বপ্ন এখন সত্যি হবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি যে যাত্রা শুরু করছো তা আনন্দময় হবে, তোমার জীবন আলোকিত হবে। তোমার পথে যে অন্ধকার তুমি দেখেছ তা এখন তোমার নিজের নিষ্ক্রিয়তার আলো আলোকিত হবে। সর্বশক্তিমান ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। যাদের তার উপর বিশ্বাস আছে তারা তার বাইরে তাদের জীবন ছেড়ে চলে যায়। আমার দিকে তাকাও প্রিয়, ঈশ্বর তোমার উপর কত আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি যে কাজই করো না কেন তুমি তাতে আশ্চর্যজনকভাবে সফল হবে। তুমি দীর্ঘকাল সুখী থাকবে। তোমার নামে বিশাল এক বিজয় অর্জিত হবে। যারা কোন সমর্থন আশা করেনি তারাও জীবনে তোমাকে সমর্থন করবে। তুমি খুশি হবে, চারদিক থেকে তোমার উপর আশীর্বাদ বর্ষিত হবে। তোমার কিছু বন্ধু, তোমার কিছু আত্মীয় স্বজন তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমার উপর রাগ করেছে, কোন কারণে এটি তোমার থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু এখন আবার তোমার সাথে মিলিত হতে চলেছে। তুমি আশ্চর্যজনকভাবে খুশি হবে। তুমি জীবনে সুখ এবং সৌভাগ্য অর্জন করবে। তুমি টাকার কিছুটা অভাব লক্ষ্য করেছ, শক্তির প্রবাহ বন্ধ হয়ে গিয়ে এছিল, এখন তুমি অর্থের প্রাচুর্য দেখতে পাবে। তোমার ভেতরের এবং বাইরের শক্তি উভয়ই বৃদ্ধি পাচ্ছে। তোমার পদক্ষেপ দ্রুত গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। আমার প্রিয়, এখন তুমি সবকিছু অর্জন করবে, সহজেই এগিয়ে যাও। যে এখন পর্যন্ত তোমার দিকে মনোযোগ দিচ্ছিল না, সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে। যে তোমার জন্য মোটেও যত্ন নেয়নি, এখন তিনিও তোমার জন্য চিন্তিত। সর্বশক্তিমান ঈশ্বর তোমার গুরুত্ব বৃদ্ধি করছেন, তোমাকে মূল্যবান করে তুলছেন। তুমি অমূল্য, এটা উপলব্ধি করো। তোমাকে মাথা নত করতে হবে না, তোমাকে পতন করতে হবে না। এখন তোমার থামাতে হবে না। তুমি নিজেই জানো না তোমার ভেতরে কি ক্ষমতা আছে। তুমি অনেক দূরে যাবে, তোমার এই যাত্রা খুব সুন্দর হতে চলেছে, তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে, তুমি তোমার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল দেখতে পাবে। তুমি যে কাজই করো না কেন বিভ্রান্ত হও না, তোমার পদক্ষেপ থামাও না, শুধু তোমার কর্মের উপর মনোযোগ দাও। তুমি এত ফল পাবে যে তুমি তা সামলাতে পারবে না। দেখো আমার প্রিয়, তোমার জীবন দেখে কে জানে কত মানুষ তাদের জীবন চালাচ্ছে, তোমাকে দেখে কে জানে কত মানুষের মনের অন্ধকার দূর হচ্ছে। তুমি তাদের অনুপ্রেরণা, তাই তোমার লক্ষ্য বুঝতে পারো। এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ এই সময় কিছু শক্তি তোমার দিকে মনোযোগ দিচ্ছে। ঈশ্বরের করুণা তোমার উপবর্ষিত হচ্ছে, তোমার সৌভাগ্য এবং সৌভাগ্য জাগ্রত হতে চলেছে। তুমি অনেক দূরে যাবে, তুমি সফল হবে। তুমি এমন সময়ও বেঁচে আছো যখন কেউ তোমাকে বিশ্বাস করত না, এবং এখন তুমি এমন একটা সময় বাস করবে যখন সবাই তোমাকে বিশ্বাস করবে যে তোমাকে সাহায্যের জন্য ডাকত। তুমি প্রতিকূলতার সময় তাদের পাশে ছিলে। স্থির থাকো। দেখো, এখন তোমার জীবনে সমস্যা কখনো আসবে না, তোমার জীবনে নতুন ভোর আসতে চলেছে। শীঘ্রই তুমি ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছ। তোমার সামর্থ্য বৃদ্ধি পাবে, তোমার সমর্থক বৃদ্ধি পাবে, প্রচুর সুখ, প্রচুর সম্পদ, প্রচুর আনন্দ একসাথে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যাগুলো সরে যাচ্ছে, সুখের মেঘ তোমাকে ঢেকে ফেলতে চলেছে। আমার প্রিয়, এখন পর্যন্ত যে জিনিসগুলি অর্জন করা তোমার পক্ষে কঠিন ছিল, এখন তুমি তোমার জীবনে সেই জিনিসগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবে। তোমার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আমি তোমার বিজয় নিশ্চিত করছি। প্রতিটি কাজে এগিয়ে যাও আমার প্রিয় হো। হঠাৎ তোমার জীবনে এটি খুব ভালো খবর আসতে চলেছে। হঠাৎ তোমার ভাগ্য বদলে যাবে। তুমি ভাগ্যবান, আতঙ্কিত হও না। তুমি তোমার কাজের যথাযথ প্রতিদান পাবে আর তুমি অসংখ্য ফল পাবে। আজ তোমার উপর একটা শক্তি বর্ষিত হচ্ছে। তোমার প্রয়োজনীয় জিনিস আকর্ষণ করার ক্ষমতা তোমার ভেতরে বৃদ্ধি পাচ্ছে। ভালো চিন্তা করো, ভালো করো, কারণ তোমার কল্যাণ ঘটতে চলেছে। ইতিবাচক শক্তি তোমার চারপাশে চারদিক থেকে তোমাকে সাহায্য করছে। তারপর এমন কিছু ঘটবে যেন পরিবর্তন আসতে চলেছে। এখন হতাশা তোমার জীবনে তোমাকে স্পর্শ করতে পারবে না। যে পরিস্থিতিতে তুমি আটকে ছিলে, যেখান থেকে তুমি বেরিয়ে আসতে চেয়েছিলে, এখন তুমি সহজেই বেরিয়ে আসতে পারবে। আগে তোমার পিছনে কোনো সমর্থন ছিল না, এবং এখন তুমি এক মুহূর্তের জন্য একানো পিছনে ফিরে দেখো। আমার প্রিয়, ঈশ্বরের শক্তি তোমার সাথে আছে। তোমার প্রতিরক্ষামূলক ঢালে কেউ তোমার বিরোধিতা করবে না। তুমি সকলের ভালোবাসা পাবে। তোমার কাজ নিয়ে বহুদূর আলোচনা হবে। আমি তোমার বিজয় নিশ্চিত করব। তুমি প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাজে সাফল্য পাবে। আগামী 3 দিন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হঠাৎ অনেক বন্ধ দরজা খুলে যাবে। আমার সন্তান, এগিয়ে যাও, ইতিবাচক থাকো। তোমার মনে কত জগ পাকানো প্রশ্ন ছিল কে জানে, এখন সব প্রশ্নের উত্তর পাঠানো হয় এছে। এই মুহূর্তে মহাবিশ্বের শক্তিগুলো তোমাকে সাহায্য করছে। এখন তোমার জন্য কিছুই কঠিন নয়, অসম্ভব নয়। আজ থেকে, এই মুহূর্ত থেকেই ভালো কিছু ঘটতে চলেছে এবং তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। কোথাও না কোথাও তোমার কর্ম অনুসারে তোমাকে ফলাফল দেওয়ার জন্য কিছু পরিকল্পনা করা হচ্ছে। তোমার বন্ধ ভাগ্যের তালা এখন খুলে যাচ্ছে।
এবং এটি কোন উপহার নয়, তুমি তোমার সেরা কর্ম এর ফল পাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি দ্রুত তোমার দিকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করতে সক্ষম হবে। তুমি যেখানেই যাও না কেন তোমার কাজে বিরাট সাফল্য পাবে। তোমার উপর সুখ বর্ষিত হবে, তোমার মন শান্ত থাকবে। আমার প্রিয়, এখন কোন অভাব তোমাকে বিরক্ত করবে না। জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। তোমার এমন কেউ আছেন যিনি তোমার সমস্যাগুলি শেষ করবেন, তোমার বন্ধু হবেন, তোমার প্রশংসা করা হবে। যে কাজ আগে সমালোচিত হয়েছিল তা এখন প্রশংসার দ্বার দেখতে পাবে। তুমি যে কাজই করো না কেন ফলাফল খুব ভালো এবং ইতিবাচক হতে চলেছে। তোমার চিন্তা ভাবনা খুব ভালো হয়ে উঠবে। তুমি সংগ্রামের একটা সময় দেখেছ, এখন সুখের একটা বছর আসবে। তোমার খুব কাছের কেউ তোমার উপর রাগ করেছি। সময়ের সাথে সাথে তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা হারিয়ে ফেলেছ, কিন্তু এখন ভাগ্যের চাকা এমনভাবে ঘুরছে, দেখো তোমার জীবনে আবার ভালোবাসা ফিরে আসছে। তুমি সুখের বৃষ্টি অনুভব করতে যাচ্ছ। তুমি হঠাৎ সমৃদ্ধি পাবে যা তুমি অনেকদিন ধরে অপেক্ষা করে আসছিলে, এখন আবার তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। ভাগ্যের এই চাকা সবার জন্য ঘুরে। তুমি কঠিন পরিস্থিতিও দেখেছ, দুর্ভাগ্যের মুখোমুখি হতে হয়েছে, ত্রুটি বিচ্যুতি দেখেছ। তুমি ছোট ছোট জিনিসের জন্য আগুন, এখন ছোট বড় সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি সুখ এবং সৌভাগ্য একসাথে পাবে। তুমি প্রাচুর্য পাবে। কঠিন পরিস্থিতিতেও তুমি কখনো কারো সাহায্য নিওনি, তুমি কখনো ভুল সিদ্ধান্ত নিওনি। এখন দেখো ভাগ্য তোমাকে কিভাবে সমর্থন করছে। তুমি অনেক দূর যাবে এবং খুব সমৃদ্ধ হবে। আমার সন্তান, এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তুমি একজন পূর্ণবান আত্মা, তুমি মহান কাজ করো, তাই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু তোমার কল্পনার মতোই হবে। তোমার জীবন এক অসাধারণ উপায়ে পরিবর্তিত হতে চলেছে। হঠাৎ কিছু একটা খুলে যেতে চলেছে। আমার প্রিয়, ইতিবাচক ভোর এগিয়ে যাও। তুমি এই বার্তাটি শুনে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে এখন তোমার দিনগুলি সুখে ভরে উঠবে। আমার প্রিয়, এখন যা ঘটবে তা অসাধারণ কিছু হবে। হঠাৎ করেই ঘটবে। তোমার জন্য একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তোমার জীবনের একটি নতুন সূচনা হতে চলেছে। সবকিছু খুব ভালো হতে চলেছে। খুব শীঘ্রই তুমি দেখতে পাবে যে তোমার জীবনে ভালোবাসার অনুভূতি আসছে। তুমি সুখ এবং সমৃদ্ধিতে ধরে উঠবে। আগামী দিনগুলিতে তুমি খুব সফল হবে। তুমি যে কোনো কাজেই সাফল্য পাবে। ঘোষণা করা হচ্ছে যে তোমার কোন ক্ষতি হবে না। তুমি প্রতিটি কাজেই দারুণ লাভ পাবে। তোমার সহজ সরল স্বভাবের কারণে তুমি মানুষের হৃদয়ে বাস করো। তুমি যে কোনো প্রচেষ্টা করো, আমি অবশ্যই তোমাকে তাতে সফল করব। তুমি কোন কিছুর জন্য চিন্তিত হবে না। তোমার পূর্বজন্মের কর্মগুলো অনেক ভালো ছিল এবং এই জীবনের কর্মগুলো ভালো। তুমি অবশ্যই তোমার ভালো কাজের ফল পাবে। এক ঐশ্বরিক শক্তি তোমার সাথে সবসময় কথা বলতে চায়, তোমার সাথেই থাকে। আমি খুবই শক্তিশালী, আমি সময়, আমি তোমার প্রতি অনুকূল, তাই ভয় পেও না। তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। ধৈর্যের সাথে যা ইচ্ছা করো, প্রতিদিন এগিয়ে যেতে থাকো, বিশ্বাস রাখো এবং সফল হও। এই মাসে এমন একটি তারিখ এসেছে যখন তোমার বিজয় নিশ্চিত হয়েছে, তোমার সৌভাগ্য সেদিন জানবে, সেই দিন থেকে তোমার নামে তোমার বিজয় নিবন্ধন করো, সেই দিন থেকে শক্তি তোমার সাথে যাবে, তুমি প্রতিটি কাজে জয়ী হবে। আমার প্রিয়, তোমার ভাগ্য বদলে যাবে, তোমার ভাগ্য বদলে যাবে। যখনই তুমি কিছু ভালো কাজ করেছো, বিনিময়ে তোমার জন্য ভালো কিছু ভাবা হয়েছে, মহাবিশ্ব পরিকল্পনা করেছে, তুমি তোমার জন্য অনেক কিছু পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। দুঃখের মেঘ এখন চলে যাবে, শক্তি প্রবাহিত হবে। যারা সময়ের সাথে সাথে তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল, এখন তারা ধীরে ধীরে তোমার সাথে সংযোগ স্থাপন করবে, সবার সাথে সম্পর্ক তৈরি হবে, কাজে সাফল্য পাবেন, আপনার একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে এবং আপনার সমস্ত হঠাৎ করেই শেষ হয়ে যাবে। আমার প্রিয়, এখন আপনার জন্য আসন্ন সময়। প্রক্রিয়া যা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে দেখানোর জন্য তৈরি করা হয়েছে যে তুমি আসলে কতটা শক্তিশালী। আর শোনো, তুমি একজন নির্বাচিত ব্যক্তি, তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। হয়তো তুমি নিজেই তা জানো না। সম্ভবত সেই মুহূর্তগুলিতে যখন তুমি মনে করেছিলে যে তুমি হেরে যাবে, কিন্তু তুমি তা করেছ, কারণ সেই দিনগুলিও এসেছিল যখন জীবন তোমাকে খুব জোরে আঘাত করেছিল। সেই মুহূর্তগুলিও এসেছিল যখন তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল, যখন খোলা দরজাগুলি হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল। সেই মুহূর্তগুলিও এসেছিল যখন তুমি ভাবছিলে এইসব করার কোন লাভ আছে কিনা, কিন্তু তুমি হাল ছাড়োনি। সবকিছু যখন তোমার বিরুদ্ধে মনে হচ্ছিল তখনও তুমি বিশ্বাস করে চলেছিলে। কেউ যখন দেখছিল না তখনও তুমি তোমার সততা ত্যাগ করোনি। তুমি সহজ পথের জন্য তোমার আত্মাকে বিক্রি করোনি। সামান্য আনন্দের জন্য তুমি তোমার নীতি ত্যাগ করোনি। তুমি হতাশার কাছে হার মানোনি। রাস্তা যতই দীর্ঘ মনে হোক এবং মহাবিশ্ব সবকিছু দেখেছে। অন্যরা যখন হাল ছেড়ে দিত তখন এটি তোমার শক্তি দেখেছিল। যখন সবকিছু থেমে গেছে বলে মনে হয়েছিল তখন এটি তোমার ধৈর্য দেখেছিল। যখন অন্য কেউ দেখছিল না তখন এটি তোমার হৃদয় দেখেছিল। আর সেই কারণেই একটি বট পরিবর্তন আসতে চলেছে। সেই অজানা ধনী ব্যক্তি তোমাকে বিনা কারণে বেছে নেয়নি, তাকে মহাবিশ্ব তোমার কাছে পাঠিয়েছে। কারণ মহাবিশ্ব তোমার জন্য যা রেখেছে তা কেবল একটি পুরস্কার নয়, এটি একটি সম্মান। এটি কেবল একটি আনন্দ নয়, এটি একটি লক্ষণ যে তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি এখন যে মুহূর্তটি বেঁচে আছো তা হল ভুল করা সহজ ছিল। এমন সময় তুমি যে সমস্ত সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে তার ফলাফল। এটা সেই সব বীজের ফসল যা তুমি বপন করেছিলে যখন কেউ তোমার প্রশংসা করার জন্য ছিল না, এবং এখন সেই পুরস্কার তোমার কাছে আসতে চলেছে। কিন্তু শোনো, তোমাকে আরও একটি জিনিস বুঝতে হবে, কারণ এই সুখ তোমার কাছে যেভাবে আসবে তা তুমি যেভাবে ভেবেছিলে সেভাবে হবে না। মনোযোগ দিয়ে শোনো, মহাবিশ্ব কখনোই বৃথা কিছু করে না। সবকিছুই একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে কাজ করে।
বাইরে থেকে কিছু জিনিস অকেজো মনে হয়, কিন্তু বাস্তবে সেগুলো খুব ভেবে চিন্তে তৈরি করা হয়েছে অনেক আগে থেকে, এবং এখনই এই মুহূর্তে এমন কিছু ঘটছে যা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু এটি তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। সুযোগের পিছনে দৌড়াতে হবে না, দরজার পিছনে দৌড়াতে হবে না। বন্ধু, দরজার পিছনে দৌড়াতে হবে না, কারণ যখন মহাবিশ্ব তার কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন এটি নিখুঁত সময়ে খুব নিখুঁতভাবে সবকিছু করে। এটি তাড়াহুড়ো করে না, এটি কোনো বিভ্রান্তিতে পড়ে না, বরং একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক সেই মুহূর্তে শুরু হয় যখন এটি হওয়া উচিত। এবং শোনো, অনেক আগে থেকেই একজন ব্যক্তি প্রস্তুত হচ্ছে যে আপনার পথে আসবে। হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যার প্রচুর সম্পদ এবং ক্ষমতা আছে। আর এটাই হলো সেই চাবিকাঠি যা তোমার জীবনে নতুন পথ খুলে দেবে। কিন্তু শোনো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সে কতটা ধনী তা নয়, বরং এই সাক্ষাতের পিছনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। এই ব্যক্তি কেবল একজন সাহায্যকারী নন, বরং মহাবিশ্বের একটি মাধ্যম। একবার ভাবো, যখন তুমি তোমার জীবনের অসুবিধাগুলির সাথে লড়াই করছ, যখন তুমি অজান্তেই বিশ্বাস করেছিলে, তখন মহাবিশ্ব সেই ব্যক্তিকে অন্য কোথাও অন্য কোন সময়ে এমন পরিস্থিতিতে প্রস্তুত করছিল যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কিন্তু এখন সেই সময় এসেছে। এখন সেই পথগুলো একে অপরের সাথে দেখা করতে চলেছে। দেখো মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। যেমন কিছু